তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছ মাপ চাও তোমরা বিচারের কথা সময় বলেছ হবে বিচারের সরকারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছো এখানে অনেক তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না এই জিনিস কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী যাকে সাক্ষী প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্দ করে দাও বিচারের হাতে তুলে দাও সে প্রক্রিয়া চলতে থাকবে তুমি তুলে দেবে তাকে যথেষ্ট সাক্ষী প্রমাণ সহ অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাত্ম হলো লোকে আমরা অবিচারে নামব